Qazi Bari Heritage এস্টেটে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই হাভেলিটির উত্তর সীমানায় বিস্তীর্ণ ধোলাইখাল হওয়াতে এই হাভেলিতে চারটি নিজস্ব নৌকার ঘাট ছিল। এছাড়াও বিস্তীর্ণ বাগান, বাগান ফটক, ঘোড়া গাড়ির রাস্তা, পুরনো মসজিদ ছিল এর সাথে। আমাদের এই হাভেলিটি নিজস্ব তাল্লুকের মধ্যে অবস্থিত ছিল, যেটি এই দলিলের মধ্যে উল্লেখ করা আছে। এর উত্তর অংশে ধোলাইখাল থেকে নৌকার মাধ্যমে প্রবেশ করার জন্য মেহমানদের ঘাট আছে, যার বর্তমান অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং সতেরোশো পঞ্চাশের পূর্বে নির্মিত মাঝির ঘর ছিল এটি। বিশ ফিট উঁচু কাঠের দরজার একটি ফটক এখানে ছিল, যেটি এখন আর নেই। এই অংশটিতে ছিল একটি লাকড়ি ঘর আর একটি অন্দরে প্রবেশের সিঁড়ি। এটি আমাদের ধোলাইখালে বজরা নৌকা রাখার ঘাট এবং পাঁচ ভাইয়ের কমার্শিয়াল ঘাট। পাঁচ ভাই ঘাটের লিজ পাট্টাটি আঠারোশো তিপ্পান্ন সালের এখানে দেওয়া হলো এবং এটি কাজী হাভেলির পিছনের রাস্তা, যেটি থেকে রেগুলার বৈঠকখানাতে প্রবেশ করা যেত। নিচে একতলার জেনারেল বৈঠকখানা, দোতলায় রইসদের বৈঠকখানা, জমিদার সাহেব এবং ইংরেজরা এখানে আসতেন, তাদের জন্য দোতলার বৈঠকখানার সাথে একটি দোতলা রোমান টয়লেট ছিল। আঠারোশো বত্রিশ সালে মাওলানা রহিম বক্স তার বিবি বক্সান বিবিকে বিয়ে করার সময় দু হাজার টাকা মোহরানার আট হাজার বিঘা জমি এই উত্তর অংশ থেকেই দিয়েছিলেন।